অফুরান। নরম বাঁকা চাঁদের আলো মাটি শুষে নেয় নিজ বক্ষে, গাছ গাছালি টালি পাতায় চলে লুকোচুরি খেলায়। দুর্বোধ্য ভাষায় রচনা হয় কবিতা, অন্য স্বপ্নের ঘোর। পুরস্কার প্রত্যাশা জীবন এমনই, আমি নই কবি, নেই প্রত্যাশাও। সামান্য আলোর কণায় রচনা করি প্রেমের জোয়ার ভাটায় বহমান জীবন নদী। হাত বাড়িয়ে তোমাকে ছুঁই অনায়াসে। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় ঝরে তোমার প্রেমে আশা। দূর দিগন্ত দিক চক্রবাল জুড়ে থাকে তোমার প্রেমে। আমি আঁচলা ভরে করি পান। শব্দমালার গাথা বজ্রমাণিকের কণ্ঠহার দোলে তোমার গলে। তোমার জন্ম মৃত্যুহীন কথামালা মদনদেবের পুষ্পবাণ। যুগের চাকায় লেপ্টে যায় আধুনিকে প্রেম পূর্বরাগ। গ্রহণ করো যত ঋণ বাড়ে উত্তপ্ত পারদের মতো। এসো এক ফালি চাঁদ হয়ে আমার কল্পনার কল্পলতায় ধরুক পুষ্পবাহার, বাড়ুক জন্ম জন্ম ঋণ।